কাশফুলের দোলা আর আকাশে পেঁজা তুলোর মতো মেঘ জানান দিচ্ছে দেবীর বোধনে বোধহয় আর বেশি দেরি নেই। ইতিমধ্যেই মহালয়া পেরিয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন পুজো মণ্ডপের ভার্চুয়াল উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ গোঘাটের কামারপুকুরের দিশারী ক্লাবের পুজোর ভার্চুয়াল উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, আরামবাগের এসডিও রবি কুমার, এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার ওসি মধুসূদন পাল সহ অন্যান্য পুজো উদ্যোক্তারা। পুজো উদ্বোধনকে ঘিরে সকলের মধ্যে আনন্দ ছিল তুঙ্গে। পুজো উদ্বোধনের মাধ্যমে এই এলাকায় খুশির আমেজ ছড়িয়ে পড়েছে। ধীরে ধীরে এলাকাবাসীও পুজোর আনন্দে মেতে ওঠার জন্য তৈরি হচ্ছেন। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আরামবাগে রয়েছে মিতালি বাগ, এখানে রয়েছে। তাছাড়া
মিতালি আছে, কিন্তু বেশ ভালো একই রকম শাড়ি পরে, লাল শাড়ি পরে সব এসছেন, খুব ভালো লাগছে দেখতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আইসিদের আমি বলবো, ডিএমএসপিদেরও বলবো যে কোনো যাতে কারো অসুবিধে না হয় সেটা দেখে রাখতে বিডিওরা যারা আছেন।
উপস্থিতিতে এবং আপনারা দেখেছেন যেভাবে সিএম ম্যাডাম, এমপি ম্যাডাম যারা আছে তাদের উপরে দায়িত্ব এবং আপনারা ভিড় নিয়ন্ত্রণ এবং যে কোনো অসুবিধাতে গোঘাট থানাকে পাশে পাবেন আমাদের।
আজকে সিএম ম্যাডাম ইনোগ্রেশন করেছেন এবং আমাদের মাননীয় এমপি ম্যাডামের উপস্থিতিতে এসডিপিও সাহেব বিস্তারিত বললেন, আমি বেশি কিছু বলবো না। আমি এটাই বলবো যে যতদিন মা আসছে, মা তো চলে এসছেন আমার এখানে, এখানে যেন ভলেন্টিয়ার চব্বিশ ঘন্টা থাকে, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন যেন সবাই থাকে।
আমরা এই মুহূর্তে উপস্থিত আছি কামারপুকুর শ্রীপুর দিশারি ক্লাব। তো দিশারি মানে দিশারি নামটা শুনেই বুঝতে পারছেন খুব সুন্দর একটা নাম দিশারি। তো এই ক্লাব প্রতিটা বছর নতুন নতুন কিন্তু দিশা দেখায়, নতুন নতুন চিন্তা ভাবনা নিয়ে এরা কাজ করে এগিয়ে যায়। তো দিশারি ক্লাবকে একটা বৈশিষ্ট্য আমি বলবো, আমি যে বাড়িয়ে বলছি এটা তা না, দিশারি ক্লাব শুধু একটা ক্লাব, একটা ঠাকুর প্রতিমা নিয়ে চলে এলো, ঠাকুর চার দিন পাঁচ দিন ঠাকুরের পুজো অর্চনা করলো, এটা কিন্তু না। এরা সারাটা বছর বিভিন্ন বিভিন্ন সমাজ কল্যাণ মূলক কাজকর্মের মধ্য দিয়েই এরা কিন্তু দিন যাপন করেন। এটা আমি বলবো এটা একটা বড় দিক এবং নামের সাথে, ক্লাবের নামের সাথে একটা বড় সার্থকতা খুঁজে পাওয়া যায়। তো আর বছর আমি মূর্তি অন্য দেখেছিলাম, এবছরও দেখতে পাচ্ছেন এত সুন্দর মূর্তি, তার সাথে সাথে মহিলাদের সুসজ্জিত এবং সর্বোপরি আমাদের বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে শ্রীপুর দিশারি ক্লাবের পুজোটা কিন্তু ভার্চুয়ালি উদ্বোধন করলেন। আমরা খুব খুশি যে দিদিকে পর্দায় দেখতে পেয়ে আমরা খুব গর্বিত। আমরা আপ্লুত। মা দুর্গার কাছে প্রার্থনা করি আমাদের বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বছর সারা বছর খুব খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন।
আজকে আমাদের পনেরোতম বর্ষে মাননীয় মুখ্যমন্ত্রী উনি ভার্চুয়াল উদ্বোধন করলেন। আমাদের মঞ্চে উপস্থিত ছিলেন প্রিয় সাংসদ মিতালি বাগ, এসডিপিও স্যার, আহ, এবং ওসি সাহেব এবং অন্যান্য আধিকারিক আধিকারিকবৃন্দ এবং বিডিও সাহেবও ছিলেন। সর্বতোভাবে সব প্রশাসন এখানেই উপস্থিত ছিলেন। আমাদেরকে আহ, যথেষ্ট সাহায্য সহ- সহযোগিতা করেন। গতকাল রাত থেকেই ওসি সাহেব আমাদের এখানে আম, আহ, খবরাখবর নিচ্ছেন, সব কিছুটাই ব্যবস্থা করার আহ, উপযোগী করা তুলে ধরার জন্য আমাদেরকে সহযোগিতা করেছেন।
এবছর কত বর্ষে পা দিল?
এবছর আমরা পনেরোতম বর্ষে দুর্গাপুজো পা দিলাম। আহ, দিশারি আগেও জগদ্ধাত্রী পুজো করতো, বারো বছর জগদ্ধাত্রী পুজো করেছি। আমার নাম আহ, শ্রী সরজিৎ মাইতি, দিশারি ক্লাবের সভাপতি।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।